চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদ নিয়ে মনোয়ার হোসেন ডিপজল ও নিপুণ আক্তারের মধ্যে চরম দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, যা গড়িয়েছে আদালত পর্যন্ত। আদালতের রায়ে আপাতত চেয়ারে বসলেও নায়িকা জানিয়েছেন বিষয়টি নিয়ে লড়বেন তিনি। এদিকে কাল রবিবার নয় জুন নিপুণের জন্মদিন ছিল। এমন তিক্ত পরিস্থিতির মধ্যে ডিপজলের পক্ষ থেকে উপহার পেলেন তিনি, আর সেই কথা জানিয়েছেন নিপুণ নিজেই। গতকাল শনিবার প্রদর্শক সমিতির বার্ষিক সাধারণ সভায় উপস্থিত হয়ে ডিপজল বলেন, ভারতের bangla সিনেমা আমদানি করলে আমাদের অসুবিধা নেই, আমরা bangla সিনেমার সঙ্গে ফাইট করতে প্রস্তুত, কিন্তু হিন্দি সিনেমা আমদানি করলে আমাদের ক্ষতি। তবে আমাদের সিনেমা হল বাঁচানোর জন্য হিন্দি আসলেও অসুবিধা নেই। মূলত শেষ বাক্যেই আছে নিপুণের উপহার। হিন্দি সিনেমা আমদানিতে আপত্তি নেই ডিপজলের, এই বিষয়টিকে উপহার হিসেবে মনে করছেন এই নায়িকা। ফেসবুকে ডিপজলের ছবিসহ এই সংক্রান্ত একটি সংবাদ শেয়ার করে নিপুণ লিখেছেন, my birthday gift. কারণ হিসেবে নায়িকা বলেন, চলচ্চিত্র শিল্প তথা সিনেমা হল বাঁচাতে হিন্দি ছবির প্রস্তাবটি আমি দিই। আমি যখন সাধারণ সম্পাদক হিসেবে সমিতিতে ছিলাম তখনই এই কাজটি করা হয়েছিল। উল্লেখ্য, হিন্দি সিনেমা আমদানির বিপক্ষে অনেকদিন ধরেই কথা বলে আসছেন খল অভিনেতা ডিপজল। সম্প্রতি শিল্পী সমিতির নির্বাচনে জয়লাভ করার পরও জানিয়েছিলেন, দেশীয় সিনেমা বাঁচাতে হিন্দি সিনেমা আমদানি ঠেকানোর চেষ্টা করবেন। তবে এবার নিজের অবস্থান পাল্টালেন তিনি। জানালেন, সিনেমা হল বাঁচানোর জন্য হিন্দি সিনেমা দেশে আসলে অসুবিধা নেই। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।